It is Ramadan.
আপনাদের আবারও স্বাগতম Ramzan a date with Doctor Zakir. Doctor Zakir, Ramzan মাসে কেউ যদি রোজা থাকা অবস্থায় বমি করে ফেলে তাহলে কি তার রোজা হবে না বা ভেঙে যাবে? বমি হয়ে যাওয়ার পর সে কি আবার তার রোজাটা রাখতে পারবে?
বমি করাটা ইচ্ছাকৃত হতে পারে, আবার অনিচ্ছাকৃতও হতে পারে। আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এটা একটা সহিহ হাদিস, এটা আছে তিরমিজিতে, বুক অব ফাস্টিং, 720 নম্বর হাদিস। আমাদের নবীজি বলেছেন যে যদি কেউ অনিচ্ছাকৃতভাবে বমি করে সে তার রোজা পালন করবে, তার রোজা ভাঙবে না। কিন্তু যদি কেউ ইচ্ছাকৃতভাবে বমি করে, যদি কোনো লোক ইচ্ছা করে বমি করে, তাহলে তার রোজা ভেঙে যাবে, এই রোজাটা তাকে পরে অন্য সময় রাখতে হবে।
এখন আপনাকে যে প্রশ্নগুলো করব, আমার ধারণা অনেকেই এতে বেশ অবাক হবে। ধরেন রোজা রাখা অবস্থায় স্বামী এবং স্ত্রী হয়তো সোফায় বসে আছে অথবা পাশাপাশি অন্য কোথাও বসে আছে, তখন স্বামী তার স্ত্রীকে একটা চুমু দিল, তার মুখে অথবা তার ঠোঁটে চুমু দিল। এখন এই কাজটা করলে কি রোজা ভেঙে যাবে নাকি এটার অনুমতি আছে?
রোজা অবস্থায় স্বামী যদি স্ত্রীকে চুমু দেয় অথবা তাকে জড়িয়ে ধরে, অথবা যদি চুমু দেয় স্ত্রীর গালে অথবা ঠোঁটে অথবা হাতে, অথবা যদি স্ত্রীকে জড়িয়ে ধরে, এই কাজগুলোর অনুমতি আছে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ এটা তাকে এমন কোনো কাজে উৎসাহিত করবে না যেটা রোজা অবস্থায় হারাম। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসেও বেশ স্পষ্টভাবে বলা হয়েছে, এটার উল্লেখ আছে সহিহ বুখারীতে 3 নম্বর খণ্ড, বুক অব ফাস্টিং, 1927 নম্বর হাদিসে, যে আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেছেন যে নবীজি রোজা রাখা অবস্থায় তার স্ত্রীদের চুমু দিতেন এবং জড়িয়ে ধরতেন, তবে তিনি ছিলেন আমাদের ভেতরে সবচেয়ে সংযমী মানুষ, তিনি নিজেকে কন্ট্রোল করতে পারতেন। আর এছাড়াও আরেকটা হাদিস যেটার উল্লেখ আছে মাসনাদ আহমদে 2 নম্বর খণ্ড 6739 নম্বর হাদিস, একজন সাহাবী বর্ণনা দিয়েছেন যে নবীজির কাছে এক লোক এসে তাকে জিজ্ঞেস করলো যে রোজা থাকা অবস্থায় আমি আমার স্ত্রীকে কি চুমু দিতে পারবো? অপেক্ষাকৃত যুবক লোক। নবীজি উত্তরে বললেন না। কিছুক্ষণ পরে নবীজির কাছে এক বৃদ্ধ লোক আসলো আর জিজ্ঞেস করলো, আমি কি রোজা অবস্থায় আমার স্ত্রীকে চুমু দিতে পারবো? নবীজি বললেন হ্যাঁ। সাহাবীগণ তখন ভাবতে লাগলেন যে উত্তর দুটো আলাদা হলো কেন? নবীজি তাদের বললেন এই লোকটা নিজেকে সামলাতে পারবে। তাহলে এখানে নিয়মটা হচ্ছে, যদি কেউ জানে যে স্ত্রীকে চুমু দেওয়া বা জড়িয়ে ধরার পর নিজেকে সে কন্ট্রোল করতে পারবে, এতে সে এমন কোনো কাজে উৎসাহিত হবে না যাতে রোজা ভেঙে যায়। যেমন ধরেন, সে যদি তখন সহবাসে লিপ্ত হয় অথবা তার বীর্যস্খলন হয়ে যায়, যদি সে নিজেকে কন্ট্রোল করতে পারে চুমু বা জড়িয়ে ধরার অনুমতি আছে। যদি সে নিজেকে কন্ট্রোল করতে না পারে, যদি ভয় পায় যে এমন কোনো কাজ করে ফেলতে পারে যাতে রোজা ভেঙে যায়, যেমন সহবাস বা বীর্যস্খলন, তখন এটার অনুমতি নেই।
তাহলে এটার অনুমতি আছে, তবে নিজেকে এই সময় কন্ট্রোল করে রাখতে হবে।
ঠিক বলেছেন।
এবার আপনার জন্য পরের প্রশ্ন, এটা যখন কোনো মানুষের স্বপ্নদোষ হয়, সেটা যদি দিনের বেলা রোজা রাখা অবস্থায় হয়, তাহলে কি তার রোজাটা ভেঙে যাবে, নাকি এটার অনুমতি আছে? রোজা থাকা অবস্থায় স্বপ্নদোষ হলে তার রোজাটা ভাঙবে না ভাঙবে না?
যদি রোজা রাখা অবস্থায় কারো দিনের বেলায় স্বপ্নদোষ হয়, হয়তো ফজরের নামাজ পড়ে ঘুমিয়েছে, তারপরে স্বপ্নদোষ হয়ে গেল, এটা হলো অনিচ্ছাকৃত। কোনো লোকের যদি স্বপ্নদোষ হয় তখন বীর্যস্খলন হয়, এটা অনিচ্ছাকৃত, এজন্য তাকে দোষ দেয়া যাবে না। তাহলে এই ক্ষেত্রে যেহেতু সে অনিচ্ছাকৃত, অবশ্যই তার রোজা ভাঙবে না, আর সে রোজাটা সম্পূর্ণ করবে। এ সময় তাকে যে পরামর্শটা দেওয়া যায় সেটা হচ্ছে তাকে যত তাড়াতাড়ি সম্ভব গোসলটা করে নিতে হবে, যাতে করে সে নামাজ আদায় করতে পারে।
বাহ, আশা করি আমাদের দর্শকরাও এই আলোচনায় উপকৃত হবেন। আপনাকে অনেক ধন্যবাদ। এবার পরের প্রশ্ন, এটার সাথে আগের প্রশ্নটা সম্পর্ক আছে। রোজা অবস্থায় কি কারো সহবাসজনিত কারণে অপবিত্র থাকার অনুমতি বা বিধান আছে?
একজন মানুষ সহবাসজনিত কারণে নাপাক থাকতে পারে কি না, এটা ডিপেন্ড করে যদি সে এ সময় রোজা ভাঙার মতো কোনো কাজ না করে। যেমন ধরেন, এটা হচ্ছে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস, এটা আছে সহিহ মুসলিমে 2 নম্বর খণ্ড 2453 নম্বর হাদিস। এখানে বলা হয়েছে যে উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা নবীজির স্ত্রী ছিলেন, তিনি বলেছেন যে নবীজি যখন ঘুম থেকে উঠলেন তখন সহবাসজনিত নাপাক অবস্থায় তিনি ছিলেন। সহবাস করার পরে নাপাক অবস্থায় তিনি রোজা ছিলেন, তারপর তিনি গোসল করলেন আর রোজাটাও রাখলেন। এছাড়াও এইরকমই কথা আছে সহিহ বুখারীতে 3 নম্বর খণ্ড বুক অব ফাস্টিং 1925 নম্বর হাদিস। এই হাদিসটাও বর্ণনা দিয়েছেন উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা এবং হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা, তারা দুজনেই নবীজির স্ত্রী ছিলেন। তারা বলেছেন যে নবীজি যখন সকালে ঘুম থেকে উঠলেন তখন তিনি সহবাসের কারণে নাপাক থাকতেন, কারণ আগের রাতে তিনি স্ত্রী সহবাস করেছেন, কিন্তু তিনি সকালে গোসল করে তার রোজা রাখতেন। এই রোজাটা তিনি কখনোই পরে রাখতেন না। এটাই প্রমাণ করে যে জানাবা অবস্থায় থাকাটা সহবাসজনিত অপবিত্রতা, সহবাসজনিত নাপাক, এতে রোজা ভেঙে যায় না। যদি এ সময় কারো স্বপ্নদোষ হয় তাহলেও তার রোজা ভাঙবে না। শুধু একটা ব্যাপার খেয়াল রাখতে হবে যে এই সময় যত তাড়াতাড়ি সম্ভব গোসল করে নিতে হবে। যদি সকালবেলায় ঘুম ভাঙে ভোর হওয়ার পরে আর সহবাসজনিত অপবিত্রতা থাকে, তখন তাড়াতাড়ি গোসল করে নিতে হবে, যাতে করে ফজরের নামাজটা আদায় করা যায় সময় মতো।
অথবা ফজরের নামাজের পর ঘুমালো, তারপর স্বপ্নদোষ হলো, এভাবে অপবিত্র হয়ে গেল, এ অবস্থায় দুপুরের আগে গোসল করে নিতে হবে যাতে জোহরের নামাজটা পড়া যায় ফরজ গোসল করার পরে।
ধন্যবাদ, এই আলোচনা থেকে আমরা অনেক কিছু জানতে পারলাম।
আর একইভাবে যদি রজস্রাব হয় কোনো মহিলার, যদি কারো রজস্রাব হয় এবং সেই রজস্রাব যদি ফজরের ঠিক আগেই শেষ হয়ে যায়, সে যদি দেরি করে গোসল করে, হয়তো তখন ভোর হয়ে গেছে, আর সে যদি গোসল করে ফজরের নামাজের ঠিক আগে, এতেও সমস্যা নেই।
পরের প্রশ্ন, রমজান মাসে রোজা অবস্থায় কোনো মহিলার রান্না করা নিয়ে এ সময় কি খাবারের স্বাদ নেওয়া যাবে?
এখন যদি আপনি রান্না করার কথা বলেন, যেটা হোক পুরুষ রাঁধুনি বা স্ত্রী রাঁধুনি, সহিহ বুখারীর একটা হাদিস বলছে, 3 নম্বর খণ্ড, বুক অফ ফাস্টিং, 25 নম্বর অধ্যায়, এখানে ইবনে আব্বাস তিনি বর্ণনা দিয়েছেন যে রান্নার সময় তরকারির স্বাদ নিলে, টেস্ট করলে রোজা ভেঙে যায় না। সহিহ বুখারীর এই হাদিসটার সাথে যোগাযোগ আছে আরও হাদিসের, যেমন সহিহ ইবনে শাইবা আর বায়হাকি। এভাবে এই হাদিসকেও সহিহ বলা হয়েছে। এখানে বলা হয়েছে যে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলেছেন রোজা অবস্থায় ভিনেগার আর খাবারের স্বাদ নেওয়া যাবে। এই হাদিসগুলো প্রমাণ করে যে রোজা রাখা অবস্থায় আপনি খাবারের স্বাদ টেস্ট করতে পারেন, তবে সাবধান থাকতে হবে, খাবারটা আপনি গিলে ফেলবেন না, ওটা আপনার পেটে চলে যাবে না। আর এই কারণেই বিশেষজ্ঞরা বলেন যে প্রয়োজনে এই কাজটা করবেন, তা না হলে বাদ। যেমন ধরেন ইমাম আহমদ ইবনে হাম্বল তিনি বলেছেন খাবারের স্বাদ নেওয়াটা মাকরু, যদি না এটা আবশ্যিক হয়। এরপর শেখ ইবনে তাইমিয়া তিনিও বলেছেন মাকরু যদি এটা প্রয়োজন না থাকে। আর যখন এভাবে খাবারের স্বাদ নেওয়া প্রয়োজন, তখন সে সেটা জিহ্বার উপরে রাখবেন, যাতে করে বুঝতে পারেন যে খাবারটা মিষ্টি নাকি নোনতা। তারপরে সে খাবারটা ফেলে দেবে, গিলে ফেলবে না।
রোজা থাকা অবস্থায় মুখে পানি নিয়ে গার্গল করার পরে আমাদের কি থুতু ফেলা উচিত?
সঠিক নিয়মটা হচ্ছে, বেশিরভাগ বিশেষজ্ঞই একমত যে আপনি গার্গল করছেন বা কুলি করছেন তখন থুতু ফেলার দরকার নেই, এটার কোনো প্রয়োজন নেই। এটা ছাড়াও বিশেষজ্ঞরা বলেন যে থুতু ফেলতে হবে, সেটাও মাত্র একবার।
আপনাকে অনেক ধন্যবাদ ডক্টর জাকির। সত্যি বলতে আমরা আজকের অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইসলামিক টিভি, একটি সুন্দর পৃথিবীর জন্য।